আচ্ছা রিয়াদ ভাই, তাহলে একটু লোটায় যদি দেখাইতেন ভাই।
দেখাই ভাই।
দর্শক এই যে দেখেন লুটতেছে মাশাআল্লাহ। জান এই যে ডিম বাচ্চা আপনার কাছে গ্যারান্টি সহকারে নেওয়া সম্ভব?
জি ভাই। ভাই আমার কাছে 500 টাকার জোড়ারও ডিম বাচ্চা গ্যারান্টি থাকে আল্লাহর রহমত।
500 টাকার জোড়ার। ওই দেখেন দর্শক, এই যে পায়ে ট্যাগ আছে মনে হয়, সবগুলা টকটকা লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ।
জি ভাই।
তো ভাইজান এখানে কয় জোড়া হইলো?
ভাই 3 জোড়া গ্যারান্টি ভাই, 3 জোড়া গ্যারান্টি ভাই।
তিন জোড়াই কি ডিম বাচ্চা গ্যারান্টি দেবেন? আচ্ছা মাশাআল্লাহ, ডিম বাচ্চা গ্যারান্টি না।
কবুতরের কোনো ত্রুটি নাই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
নটটা বিশাল সাইজের, শেপটা দেখেন।
নিজের বাচ্চা নিজে করে ভাই, এর বাচ্চা আমি রাইখে আসছে।
যারা এক্সিবিশন হুমা চেনেন তারাই কিনবেন আশা করি। দর্শকেরা
2 জোড়ার দামে 4 জোড়া কবুতর দিতেছি ভাই।
আর তো ভাষা নাই আসলে, তারপরেও যেহেতু সবসময় বলি, কমানোর সুযোগ আছে কোনো?
ভাই আবার কমাইতে চান, এবার তো জরিমানা হইব ভাই আপনার।
আপনার কবুতরের খামার অথবা দোকানের ভিডিও করতে যোগাযোগ করতে পারেন আমাদের সাথে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম প্রিয় কবুতর পালক বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুবই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও আপনাদের খুবই ভালো আছি। বরাবরের মতো নতুন আরও একটি ভিডিও নিয়ে চলে আসছি রিয়াদ ভাইয়ের কবুতরের খামারে, সরি রিয়াদ ভাইয়ের কবুতরের দোকানে। আর রিয়াদ ভাইয়ের কবুতরগুলো কেমন সেটা আপনারা সবাই জানেন, এটা আসলে আলাদা করে বলার কিছুই নেই। আর আজকে আমরা গররা পাবো এখানে তিন কালারের তিন জোড়া, যেমন এখানে এক জোড়া, এখানে এক জোড়া, এখানে আছে এক জোড়া। তবে কবুতরের ভিতরে সবচেয়ে হট কালেকশন আজকে এক্সিবিশন হুমা। দেখেন এক্সিবিশন হুমা আজকের কবুতর সবচেয়ে হট কালেকশন। সাথে আছে এটা কি রিয়াদ ভাই?
কোনটা ভাই? ওটা লোটন কবুতর ভাই,
লোটন কবুতর। এটা লোটে লোটে দেখা দিবে না।
ওটাই দেখাই তো।
আচ্ছা, তো এখানে আছে আপনার হচ্ছে চিলা, 1 2 3, তিন জোড়া চিলা অলরেডি এই জোড়া চিলা ডিম পেড়ে দিছে। তো আশা করি প্রতিটা কবুতরই আপনাদের ভালো লাগবে। যার যে কবুতরটা পছন্দ অবশ্যই রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে নিয়ে নেবেন। তবে চলেন দেরি না করে আমরা আগে রিয়াদ ভাইয়ের সাথে কথা বলি এবং রিয়াদ ভাইয়ের ফোন নাম্বার এবং লোকেশনটা জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম, কি অবস্থা ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি ভাই।
ভালো আছেন না? তো আজকে কবুতর কি পুরাই হট?
ভাই কালেকশন তো হট কালেকশনই করছে ভাই।
এটা কি ভাই?
এটা লোটন কবুতর ভাই, এটা এক্সিবিশন।
এটা এটা আবার কি
এটা হলো ভাই বিয়া আপনার বাগদাদি রেসার বাচ্চা
বাগদাদি? এগুলা পুরাই পুরাই মাশাল্লাহ মাশাল্লাহ। তো রিয়াদ ভাই আজকে কবুতরের দাম কেমন থাকবে? সামনে তো ঈদ,
ভাই। রিজনেবল প্রাইসে সবসময় থাকে, ঈদ আর এমনি দিন নেই, সবসময় রিজনেবল, 12 মাসে কাস্টমারের জন্য
আপনার 12 মাস ঈদ, 12 মাস ঈদ। আচ্ছা রিয়াদ ভাই, আপনার মোবাইল নাম্বার এবং লোকেশনটা জানিয়ে দেন।
ভাই। এর আগে নতুন কাস্টমারদের উদ্দেশ্যে বলি, আপনারা সবাই আমার ভিডিও দেখতে থাকেন, যখন বিশ্বাসযোগ্য মনে হবে তখন আমার সাথে লেনদেন করেন। আদারওয়াইজ যদি কখনো কোনো প্রবলেম মনে হয় আলাইন ভাইয়ের সাথে যোগাযোগ করে তারপর আমার সাথে লেনদেন করেন, কোনো প্রবলেম নাই। প্রয়োজনে আলাইন ভাইয়ের কাছে টাকা দিয়ে দেন, আমার কাছে দেওয়া লাগবে না, আলাইন ভাইয়ের কাছে দিয়ে দিন, কোনো প্রবলেম নাই। আমার অ্যাড্রেসটা নারায়ণগঞ্জ রূপগঞ্জ গাজী সেতু, Mobile number 01885058345।
তো রিয়াদ ভাই চলেন কবুতরগুলো দেখাই।
জি
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই, প্রথমেই আমরা কি দিয়ে শুরু করব?
ভাই, পাকিস্তানি টেডি ফ্যাটের কবুতর দিয়ে শুরু করবো ভাই।
পাকিস্তানের টেডি ফ্যাটের কবুতর দিয়ে না? এটা নর,
এটা নর, এই যে ভাই তার মাদি।
এটা তার মাদি না?
জি
মাশাআল্লাহ। এই একটা জোড়া, এক জোড়াই দিবেন?
জি ভাই। না ভাই, দুই জোড়া দিব।
দুই জোড়া দিবেন না?
এই যে পাকিস্তানি ঝাঁক গলা এক জোড়া দিব,
পাকিস্তানি ঝাঁক গলা এক জোড়া দিবেন, একদম পিওর না?
পিওর ঝাঁক গলা। জি
মাশাআল্লাহ। বডিতে কোনো স্পট নাই তো নটটার?
না,
মাদিটা হালকা স্পট আছে না? মাশাআল্লাহ। দর্শক দেখেন পাকিস্তানি ঝাঁক গলা আর পাকিস্তানি কি বাবরা না?
জি জি, টেডি ফ্যাটের কবুতর এটা
টেডি ফ্যাটের কবুতর। তো এই দুই জোড়া কবুতর উড়বে কেমন ভাই?
ভাই, উড়াবেন 4-5 ঘন্টা ভাই।
উড়াবেন 4-5 ঘন্টা নাকি?
জি, ডিম বাচ্চা গ্যারান্টি।
আর ডিম বাচ্চা কত চান জোড়াটা?
জোড়া দুই জোড়া একদম 1500 ভাই।
দুই জোড়া একদম 1500।
জি
এক জোড়া তো পুরো পিওর ঝাঁক গলা।
জি,
দর্শক এই দেখেন, এই হচ্ছে আসলি পিওর ঝাঁক গলা, আর হচ্ছে এগুলো টেডি ফ্যাটের কবুতর। দুই জোড়া একদম 1500।
একদম 1500।
ঠিক আছে। মাশাআল্লাহ। রিয়াদ ভাই, এটা কি কবুতর রে ভাই?
জি ভাই। ভাই এটা কাশ্মীরি রেসার ভাই।
এত টকটকা লাল গিয়ার, ড্রাগনের মতো চেহারাটা একেবারে, সাইজটাও মাশাআল্লাহ অনেক বড়।
এই যে তার মাদি ভাই।
মাদি এরকম পাছা ফুলে রাখছে, ডিম পারবো?
জি ভাই,
মাশাআল্লাহ। কতদিনের ভিতরে ডিম পারতে পারে জোড়াটা?
10-12 দিন লাগবে।
10-12 দিন না?
জি
মাশাআল্লাহ। ভাই দর্শক দেখেন, খালি আমি শুধু নরের চোখটাই দেখায় রয়েছে, মাদির চোখ, নর খালি দৌড়াইতেছে মাদির, এই জন্য নরটা এই অবস্থা। তো ভাইজান, এই জোড়া ডিম বাচ্চা আপনার কাছে গ্যারান্টি সহকারে নেওয়া সম্ভব?
জি ভাই। ভাই আমার কাছে 500 টাকার জোড়ারও ডিম বাচ্চা গ্যারান্টি থাকে আল্লাহর রহমত।
500 টাকার জোড়ার। এই দেখেন দর্শক, এই যে পায়ে ট্যাগ আছে মনে হয়, কিসের ট্যাগ এগুলা?
জি ভাই। ভাই ট্যাগ দেখে আমিও আনি নাই, আমিও ট্যাগ দেখাই নাই।
আচ্ছা, কিন্তু এগুলো রেস করা যাবে ইনশাল্লাহ, এদের বাচ্চা কাচ্চাও রেস করা যাবে না?
জি ভাই। জি জি
তো ভাই কত চাচ্ছেন? এটা ছোট্ট করে চাবেন দামটা।
ভাই, একদম 1250 টাকা ভাই,
কাশ্মীরি রেসার দর্শক দেখেন, কাশ্মীরি রেসার। দর্শক কত বললেন ভাই?
একদম 1250।
50 টাকা কমানো যায় না ভাই?
না ভাই,
দেখেন না একটু সুযোগ টুযোগ থাকলে দেন, পারলে করে দিতেন না?
পারলে করে দিতাম ভাই। জি ভাই।
দর্শক 1250 টাকা একদম, কাশ্মীরি রেসার, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন। রিয়াদ ভাই, এরপরে কি রে ভাই?
জি ভাই, ময়না যাক ভাই,
ময়না যাক, এটা নর না মাদি?
নর ভাই,
আচ্ছা,
এটাও নর।
এটাও নর।
জি,
দর্শক কয়টা দিবেন ভাই?
তিন জোড়ার প্যাকেজ ভাই,
তিন জোড়ার প্যাকেজ। দর্শক ময়না যাক,
একটা গলা কষা, লাস্টে একটা লাল গিয়ারের।
লাস্টেরটা লাল গিয়ারের গলা কষা, মাশাআল্লাহ। আগে আমরা এটা একটু দেখায় নেই। দর্শক দেখেন সবগুলা। মাদি দেন না, মাদি নাই।
জি ভাই, মাদি দি ভাই, মাদি দি।
দর্শক দেখেন ময়না ঝাঁক প্যাকেজ তিন জোড়ার না?
জি জি,
এই হচ্ছে একটা মাদি। দর্শক দেখেন ট্রিপল পট্টি রেড গিয়ার,
এই একটা মাদি,
এই একটা মাদি, দর্শক দেখেন গিয়ারটা দেখেন খালি।
এই একটা মাদি
এই একটা মাদি, সবগুলা টকটকা লাল গিয়ার, শুধুমাত্র এই যে দেখেন এই লাইটটাও যদি একটু সরায় দেই তাহলে আপনি এই যে দেখেন টকটকা লাল গিয়ার, এই যে গিয়ারটা এখন আপনারা বুঝতে পারছেন, সবগুলা টকটকা লাল গিয়ারের কবুতর মাশাআল্লাহ। তো ভাইজান এখানে কয় জোড়া হইলো?
ভাই, তিন জোড়া গ্যারান্টি ভাই, তিন জোড়া গ্যারান্টি।
তিন জোড়াই কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন? আচ্ছা, কত যাচ্ছেন? ছোট্ট করে দাম চাবেন।
তিন জোড়া একদম 2700,
এটা আবার কোন দাম চাইলেন ভাই? না 3000 না 2500, মাঝখানে
একদম 2700 ভাই, কোনো সুযোগ নেই ভাই।
কোনো সুযোগ নাই। ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন তো?
তিন বাচ্চা গ্যারান্টি ভাই।
আর এই যে লাল যে টকটকা, এরকম লাল টকটকা থাকবে সব সময়?
ভাই এটা হলো আল্লাহর ইচ্ছা ভাই, তার আমি তৈরি করি নাই, আপনি তৈরি করেন নাই, সব আল্লাহ তৈরি করেছে।
তবে ব্রিডিং এ আসলে কবুতরের ময়না যাক,
সবগুলা ব্রিডিং করা,
আমি জানি যতটুকু যে ময়না যাক ব্রিডিং এ আসলে টকটকা লাল গিয়ার হয়, আর বাচ্চা করলে একটু গিয়ারটা ডাউন হয়, কারণ যেহেতু বাচ্চার যত্ন করে, জি, এই কারণে ওদের গ্লেজিটাও একটু কমে যায় সব কবুতর যেরকম নর্মালি এটাও এরকম, কিন্তু হিটে আসলে আরো আগুনের মতো লাল হয়ে যায়।
এটা সব কবুতরের।
তো তিন জোড়া কত? 2700 টাকা না?
একদম 2700, সুযোগই নেই ভাই।
কমের কোনো সুযোগই নেই। ওকে ঠিক আছে ভাই। রিয়াদ ভাই এরপরে রেড চেকার কি রানিং জোড়া?
ভাই রেড চেকার বাচ্চা ভাই, বাচ্চা নীল পরের বাচ্চা,
বাচ্চা নীল পরের রেসার নাকি এমনি হুমাটুমা হইতে পারে?
রেসার ভাই এগুলা
রেসারের বাচ্চা না? এক জোড়াই?
দুই জোড়া ভাই একসাথে।
দুই জোড়া একসাথে দিবেন?
জি
আচ্ছা ঠিক আছে দেন। এটা কি?
উমার বাচ্চা এত বড় হয় না ভাই।
এটা এক ঘরের আর এটা এক ঘরের, দুই ঘরের দুইটা না?
জি জি জি
মাশাআল্লাহ। নর্মাদি ঠিক আছে?
নর্মালি ঠিক আছে ভাই।
নর্মাদি ঠিক আছে। শিওর করলেন কেমনে ভাই?
জি জি
90% শিওর করা যায়।
ভাই নর্মালি আল্লাহর রহমতে ঠিক আছে ভাই।
ঠিক আছে না?
জি
আচ্ছা, তো এই দুই জোড়া রেসারের বাচ্চা কেউ যদি একসাথে নেয়, একসাথে নিবে?
এ ভাই একসাথেই নিতে হবে না ভাই,
ও সিঙ্গেল নেওয়ার ব্যবস্থা নাই? তো একসাথে নিলে কত চান ভাই?
একদম 1700 ভাই,
একদম 1700।
1700
1500 করা যায় না ভাই?
ভাই, 1500 পারা যায় না ভাই। যান 100 টাকা কম, 1600 টাকা ভাই।
1500 পারা, এরপর আর সুযোগ নেই। দেখেন না 1500 করা যায় কিনা।
না ভাই যান দিলাম ভাই 1500 ভাই,
1500 দিয়ে দিয়ে দিয়েছেন।
দিয়ে দিলাম ভাই।
দর্শক দুই জোড়া রেড চেকার রেসারের বাচ্চা মাত্র 1500 টাকা, কমের চাইতেও কম, মাত্র 1500 টাকায় দুই জোড়া রেড চেকার রেসারের বাচ্চা। রিয়াদ ভাই,
জি ভাই।
আপডেট রিয়াদ ভাই, হ্যাঁ আপডেট রিয়াদ ভাই এক্সিবিশন নিয়ে এসে পড়ছে। কত বড় সাহস হলে মানুষ নেয়। দামটা কয় হাজার হবে ভাই?
ভাই আমি ছোট মানুষ, ছোট দামই থাকে ভাই সব সময়।
কবুতর দেখানোর আগে দামটা বলেন, 5000 হবে না 10,000 হবে?
ভাই দেখেন আগে, তারপরে দাম দিতেছি ভাই।
পুরা আপডেটেড রিয়াদ। হ্যাঁ মাশাআল্লাহ। দর্শক দেখেন এক্সিবিশন, এক্সিবিশন হুমা, মাশাআল্লাহ। অনেক দাম ছিল এক সময় কবুতরগুলোর, অনেক দাম মাশাআল্লাহ।
ভাই কবুতরের কোনো ত্রুটি নাই ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি 100%।
ডিম বাচ্চা গ্যারান্টি না, নটটা বিশাল সাইজের, শেপটা দেখেন।
নিজের বাচ্চা নিজে করে ভাই, এর বাচ্চা আমি রেখে আসছি
যারা এক্সিবিশন হুমা চেনেন তারাই কিনবেন আশা করি, আর যারা চেনেন না তাদের আসলে কিনে প্রতারিত হওয়ার বা ক্ষতিগ্রস্ত হওয়ার কোনো দরকার নাই। তো ভাইজান এগুলো ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই, বাচ্চা রেখে আসছি নিজে ভাই।
ও রাইখে আসছেন, তারপরে আমি বললাম আর কি। তো কত চান জোড়াটা?
ভাই কবুতর মাদি আবার ডিমে চলে আসছে, নরজে ঠোকরাইতেছে
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কত চান জোড়াটা?
ভাই। কত দিলে খুশি হবেন ভাই?
আমার কোনো খুশি নাই, দর্শকদের যাতে একটু সহজ হয়, কাস্টমার নিয়ে যাতে নিতে পারে।
ভাই আপনি আমি বলার পরে তো আরো 100-200 খালি কমানি ভাই।
আচ্ছা যান, কমাবো না আজকে, এখন এইটাতে কমাবো না, একবারেই বলে দেন।
ভাই একবারে 2300 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না।
একবারে 2300 টাকা, কোনো দামাদামি হবে না।
জি, কোনো দামাদামি হবে না।
দর্শক শেপটা দেখছেন, একবারের জায়গায় বারবার দেখবেন শেপটা, অরিজিনালি এক্সিবিশন হুমা। ডিমে চলে আসছে কবুতরগুলা মাশাল্লাহ। 2300 না?
জি
ওকে মাশাল্লাহ। রিয়াদ ভাই এটা কি কবুতর ভাই, এত বড়?
ভাই লোটন ভাই, লোটন ভাই, কোয়ালিটি
এটা কোন দেশি ভাই?
ইন্ডিয়ান ভাই, এটা অরিজিনাল ইন্ডিয়ান কবুতর ভাই।
ইন্ডিয়ানটা? মাশাল্লাহ, অনেক বড় সাইজের লোটন
এই যে ভাই তার মাদি,
মাদি। দর্শক দেখেন সাইজটা দেখেন মাশাল্লাহ। এগুলো লোটে ভাই,
না লুটলে টাকা ডাবল রিটার্ন হবে ভাই, 3 ডাবল রিটার্ন করবো, শুধু এক ডাবল না, 3 ডাবল
3 ডাবল রিটার্ন করবেন। এখন কি লোটায় দেখা সম্ভব?
ভাই। চাইলে আমি লুটে দেখাই দিতে পারি,
দেখান তো ভাই একটু দেখি আমরা, তার আগে কবুতরটা একটু দেখাই। দর্শক লোটন কবুতর মাশাল্লাহ, কত বিশাল সাইজের কবুতর। অ্যাক্টিভিটিসটা দেখছেন আপনাদের সামনেই শুরু করে দিছে মাশাল্লাহ, খুবই সুন্দর দেখেন। মানে সাদা কবুতর এত সুন্দর করে ডাকতেছে, খুবই ভালো লাগতেছে আসলে। আচ্ছা রিয়াদ ভাই তাহলে একটু লোটায় যদি দেখাইতেন ভাই।
দেখাই ভাই।
দর্শক এই যে দেখেন লুটতেছে মাশাল্লাহ, তো আরো লুটবে নাকি রিয়াদ ভাই?
জি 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 জি
দর্শক আমি দেখাই দিলাম আপনাদের মাশাল্লাহ, এই যে প্রমাণটা, কারণ একটা মানুষ নিবে যদি না লুটে জিনিসগুলো দেখতে কেমন। তো রিয়াদ ভাই জোড়াটা কত চাচ্ছেন ভাই? আমি যেহেতু আপনার কাজটা আগাই দিলাম, লোটা দিয়ে দর্শকদের দেখাই দিলাম, তাহলে কিন্তু শর্ত একটা দাম কম রাখতে হবে কবুতরটা,
আগে দেখেন ভাই। ভাই দাম আমার কমই ভাই সবসময়
একদম শর্ত দিতে হবে কম দাম, নাহলে খবর আছে।
ভাই, একদম 2000 ভাই, কোনো দামাদামি হবে না।
কয় টাকা
এক
দিচ্ছেন কোপায় আর কি একটা মানুষের নাকি, একটু সাইজ বড় কবুতর লোটে দেখাই দিচ্ছেন, দিচ্ছেন 2000 না?
হ্যাঁ ভাই, এর চেয়ে কমে লোটন এটা কেউ দিতে পারবে না ভাই।
ওই যে মাদি ডিমে আসছে দেখছেন ভাই, মাদিরে কি করতে আছে ভাই নরে।
মাশাআল্লাহ। এখন ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ভাই ডিম বাচ্চা গ্যারান্টি আলহামদুলিল্লাহ, একদম 2000 ভাই, সুযোগই নাই ভাই, আপনি লুটে দিয়েছেন দেখেন, আরো 500 টাকা দাম বাড়তো ভাই।
কত? 2000। আর সুযোগই নাই। আচ্ছা ঠিক আছে।
ভাই এইগুলা কবুতর আমার এক্সিবিশন, এইগুলো আমি জীবনে কিনিও নাই, দেখিও নাই, ধরিও নাই।
আচ্ছা ঠিক আছে রিয়াদ ভাই। রিয়াদ ভাই কি এটা?
ভাই সবজি গররা,
সবজি গররা চুইঠাল নর না মাদি?
এটা নর, এই যে ভাই তার মাদি,
মাদি। ডিম বাচ্চা?
গ্যারান্টি ভাই সবগুলার এখানে।
ডিম বাচ্চা গ্যারান্টি। কয় জোড়া থাকবে ভাই?
তিন কালারের তিন জোড়া ভাই,
তিন কালারের তিন জোড়া দিবেন, সব একসাথে দিয়ে দিবেন?
সব এক লগে ভাই।
চুইঠাল সিলভার গররা
জি ভাই নর,
নর না মাদি? নর। এরপরে মাদি।
এই যে তার মাদি ভাই।
ভাই আপনি তো আজকে ফাটায় ফেলতেছেন ভাই, কি শুরু করছেন?
ভাই আমার কাজই এটা ভাই,
কি শুরু করছেন আপনি?
দর্শকের জন্য আনা।
চুইঠাল কালো গররা,
চুইঠাল কালো গররা
চুইঠাল কালো গররা কি মাদি? সব জোড়া, মানে দুইটাই তো জোড়া আর কি বললাম, তিনটা জোড়া।
জোড়া ভাই, তিনটা জোড়া ভাই এখানে
এখানে কি সাপ চোখ সব
সব সাপচোক, কোনো মাকড়া মুকড়া নাই, সব সাপচোক ভাই।
খাইছে রে।
ওই যে এরা ডিমে এসে বসছে, খালি ঠোকরানি শুরু ভাই।
আচ্ছা কালো গররা এক জোড়া, সবজি গররা এক জোড়া, সিলভার গররা এক জোড়া।
জি
সবজি এবং সিলভার গররা দুইটা মাদি দর্শক নাইরা, দুইটা নরই হচ্ছে খোপাওয়ালা। শুধু কালো গররা দোনোটাই খোপাওয়ালা। এগুলা বাচ্চা খোপাওয়ালা আসবে তো নাকি না নাইরাই আসবে?
জি জি ভাই, বাচ্চা খোপা আসবে,
আচ্ছা কত চান ডিম বাচ্চা গ্যারান্টি কি দিবেন কিনা?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, তিন জোড়া একদম 3300।
তিন জোড়া একদম 3300।
জি
ভাই এটা একটু কঠিন হয়ে গেলেন ভাই,
ভাই কঠিন ভাই, সব চুইঠাল ভাই, খালি দুইটা মাদি নাইরা, সিঙ্গেল মাদি বিক্রি করলে 800 টাকা বিক্রি করা যায় ভাই নাইরা
এটা জানি, কিন্তু তারপরও
ভাই, এর চেয়ে কমে আর কেউ দেওয়ার নাই ভাই। তিন কালারের তিন জোড়া করা 3300।
3300 না? ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি নর না মাদি?
জি ভাই ওইটা নর ভাই, আফসান গ্রিজেল ভাই।
কি কবুতর এটা? আফসান গ্রিজেল নর। এটা মাদি নাই?
জি এই যে ভাই তার মাদি।
মাদি। এই দর্শক এই যে হচ্ছে মাদিটা, ফুল আফসান না?
জি
মাদিটা পায়ে একটা ট্যাগ লাগানো, এটা কিসের ট্যাগ ভাই?
ভাই আমি ও ট্যাগ এখানে নেই, ট্যাগ দেখাবো না ভাই, যা আছে এখানে ভাই, ক্লাব হোক আর এমনি নর্মাল ট্যাগ হোক, যেটা হোক নর্মাল দামে।
মানে আপনি নর্মাল দামে বিক্রি করবেন ক্লাবের হইলেও?
হ্যাঁ
দর্শক ক্লাবের হইলেও নর্মাল দামে নিতে পারবেন। পায়ে কিন্তু একটা ট্যাগ আছে, আর
এদের বাচ্চা রেস করা যাবে ভাই।
রেস করা যাবে না।
জি
তো ভাইজান এই জোড়াটা আপনি বাচ্চা রেস করা যাবে বুঝলাম, আপনি কি ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি ভাই, কবুতর আল্লাহর রহমতে সবগুলা কবুতরে ভাই।
চাপো একটু চাপো।
এরা বেরোয় মনে করেন ছটফট করতেছে ভাই, খালি সুযোগ পেলে দৌড় দিব ভাই।
হুম হুম সুযোগ পেয়ে তো দর্শক চোখটা দেখেন নরের। তো ভাই এই জোড়াটা কত চাচ্ছেন?
ভাই এই জোড়াটা নিলে একদম 1800 টাকা পড়বে, কোনো দামাদামি হবে না ভাই।
একদম 1800 না?
জি কোনো সুযোগই নাই ভাই।
কোনো সুযোগই নেই। দর্শক আফসান গিরিজেল একদম 1800 টাকা, মাত্র 1800 টাকা। আফসান গিরিজেল, এদের বাচ্চা কাচ্চা রেস করতে পারবেন। এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা। আবার কি শুরু করলেন রিয়াদ ভাই?
ভাই রাজশাহী গিরিবাজ চুইঠাল।
রাজশাহী গিরিবাজ চুইঠাল, তাও যা খেল দেখাইতেছেন আপনি আজকে ভাই।
জি
মাশাল্লাহ, এই দুটো জোড়া তো।
ভাই জোড়া প্যাকেজ ভাই, আজকে খালি সব বেশিরভাগ প্যাকেজ দিন ভাই, কইলাম তো ভাই।
আবার এটা ভিতরে আবার কি দিলেন? গররানা এক জোড়া দিলেন, গররানা এক জোড়া দিলেন একটু আগে, তিন জোড়া।
ওইগুলা চুইঠাল ভাই, এটা হলো নাইরা প্যাকেজ।
ও আচ্ছা আচ্ছা, এটা নাইরা না?
এই যে ভাই মাদি
কোনো ফাটা ফুটা আছে এটা?
ফুল ফ্রেশ ভাই,
দর্শক ফুল ফ্রেশ পুতুল গররা। এটা কি পুতুল গররা?
পুতুল গররা ভাই, সাপচো
সাপচোক। দর্শক সাপচোক দেখেন, মাদিটা দেখেন। এটা গোপন কথা বলে দিই, মাদিটা কিন্তু একদম ফুল ফ্রেশ। রিয়াদ কিন্তু সামনে নাই, একদম ফুল ফ্রেশ, একদম মাদির দামে জোড়া নেওয়ার ব্যবস্থা আছে ইনশাল্লাহ। তো রিয়াদ ভাই, এটা আবার কি?
ইন্ডিয়ান চুইঠাল কালো ঝাক কবুতর।
ইন্ডিয়ান চুইঠাল কালো ঝাঁক কবুতর না? এই কি তিন জোড়ার প্যাকেজ না আরো আছে?
জি তিন জোড়ার প্যাকেজ ভাই, তিন জোড়া ভাই, আরো এক জোড়া দিতে দাঁড়ান ভাই।
তো এই তিন জোড়া কত চান? ও আরো এক জোড়া দিবেন?
হ্যাঁ ভাই
আইসে রে, খেলা তো শুরু। এটা আবার কি?
সিলভার
দর্শক চোখটা দেখেন, চোখটা দেখেন এবং বডির কালারটা আমি দেখাই আপনাদের। পুরা ফুল সিলভার একটা কবুতর, নর
এটা নর, এই যে ভাই তার মাদি।
সিলভার। দর্শক দোনোটাই একদম ফুল সিলভার দেখেন মাশাল্লাহ। এই যে মাদিটা, এই হচ্ছে নরটা, ওই যে দেখেন। একটু চাপো তোমরা, একটু জায়গা দাও, একজন একটু দেখতে দাও, একটু দেখো। এই যে দর্শক দেখেন ফুল সিলভার। সিলভারটা সচরাচর একজন খামারির কাছ থেকে কিনতে গেলেও আমি বলবো আগে দাম শুনি তারপরে বলবো। তো রিয়াদ ভাই, এই চার জোড়া কবুতর কত চান?
জি ভাই জি একদম 2800 ভাই, 700 করে বললো ভাই।
কত করে হইলো? এটা কি করলেন ভাই,
ভাই দুই জোড়ার দামে চার জোড়া কবুতর দিতেছি ভাই।
700 করে? আর তো ভাষা নাই আসলে। তারপরেও যেহেতু সবসময় বলি, কমানোর সুযোগ আছে কোনো?
ভাই আবার কমাইতে চান, এবার তো জরিমানা হইব ভাই আপনার। এই কবুতর যদি কমাইতে চান তাহলে তো ভাই দোকানদাররা আপনারে ধরে বাইন্দা রেখে দিব ভাই।
আচ্ছা আচ্ছা দর্শক, কোনো খামার থেকে এটা কিনতে গেলে 2000-2500 প্লাস কিনতে হবে সিলভার জোড়াটা, শুধু সিলভার জোড়াটাই। আচ্ছা, সবজি যে রাজশাহী সবজি, এটা চুইঠাল খোঁজায় কিনতে হলে ধরেন 1000, কালো ঝাঁক কোথাও থেকে কিনতে হলে ধরেন 600ই ধরি, আর গররা সাপচোক তো 1000 টাকা নিচে পাওয়া সম্ভবই না। এবার আমি আমার পার্সোনালি যে দামটা সেটাই বললাম, আর রিয়াদ ভাই প্যাকেজ হিসাবে 2800 টাকা বলছে। চিন্তা করে দেখেন, জিতবেন, অবশ্যই জিতবেন। ভাই ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
সবগুলা ডিম বাচ্চার আল্লাহর রহমতে গ্যারান্টি আছে ভাই।
ওকে ঠিক আছে। রিয়াদ ভাই এটা কি ভাই?
জি ভাই সাদা বাগদাদি ভাই,
সাদা বাগদাদি হুমা, মাশাল্লাহ।
হুমা
নরমাদি কোনটা নরমাদি?
কনফার্ম ভাই। সামনেরটা মাদি, পিছেরটা নর।
দর্শক নরমাদি কনফার্ম, পিছনেরটা নর সামনেরটা মাদি না?
জি
তো ভাইজান কত চাচ্ছেন এই জোড়াটা?
এই জোড়াটা একদম 1000,
একদম ডিম বাচ্চা।
1000 গ্যারান্টি ভাই।
দর্শক মাত্র 1000 টাকা এক জোড়া বাগদাদি হুমা, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন, মাত্র 1000 টাকা।
রিয়াদ ভাই এরপরে ফুল জেট খোপওয়ালা মাদি চুইঠাল, নন নাই, সিঙ্গেল মাদি দর্শক, ফুল জেট।
ফুল জেড মাদি। জি, সিঙ্গেল মাদি ভাই।
এরপরে
বুদাপেস্ট ক্রসের খয়রা গলা মাদি।
বুদাপেস্ট ক্রসের খয়রা গলা মাদি, এগুলো উড়বে তো?
না উঠলে টাকা লাগবে না ভাই।
উড়বে না কেন ভাই? এই যে দেখেন পায়ে ট্যাগ লাগানো আছে। আচ্ছা, এরপরে আর কিছু আছে রিয়াদ ভাই? না দুইটার দাম কত চান?
ভাই আইতাছি ভাই।
এরপরে কি ভাই?
দোবাস মাদি।
দোবাস, ময়না দোবাস, ময়না দোবাস মাদি দর্শক, টকটকা লাল গিয়ারের।
জি,
আচ্ছা,
পাকিস্তানি বাবরা চুইঠাল মাদি।
পাকিস্তানি বাবরা চুইঠাল মাদি।
জি,
আচ্ছা, কোনটা কত চান
এই মাদিটা চুইঠাল মাদিটা 500, 500 একদম।
এটা? আচ্ছা,
ময়না দোবাস মাদি একদম 400, বুদাপেস্ট ক্রস মাদি 400, পিছনে ওই যে জাগগলা পাকিস্তানি চুইঠাল মাদিটা 400।
400, 400, 400, 500, 400।
আর যদি কোনো ভাই বন্ধু একবারে সবগুলো কবুতর নেয় একদম 1500।
কেমন হইলো? কি দাম কইলেন?
ভাই যা খুশি কইছি ভাই, এমনি কইছি ভাই।
কেমনে কইলেন? একটু কমানোর কোনো সুযোগ টুযোগ নাই?
ভাই এরপর আর সময় সুযোগ নাই ভাই।
আর সিঙ্গেল নিলে যা বলছেন তাই।
জি
ঠিক আছে রিয়াদ ভাই, মাশাল্লাহ।
জি ভাই,
বোম্বাই ইন্ডিয়ানটা না লোকালটা?
বোম্বাই ভাই, ইন্ডিয়ান ভাই। এরকম গোলাপ জুটি কি বাংলাদেশের ইয়া হয় নাকি ভাই? ইম্পোর্ট ইয়া ব্রিড হয় নাকি ভাই?
তারপরে জানতে চাই আপনার কাছে ভাই, আমরা একটু জানতে।
ভাই এনে 3 পিস থাকবো ভাই, 3 পিস, 3 পিস।
3 পিস মাশাল্লাহ। দর্শক দেখেন, বোম্বাই ঝুটি গোলাপ ঝুটি বোম্বাই ইন্ডিয়ানটা, হোয়াইট ইন্ডিয়ান বোম্বাই, মাশাল্লাহ খুবই সুন্দর।
ওই দুইটাই জোড়া ভাই।
এই দুইটা জোড়া না?
আর এই যে সিঙ্গেল একটা মাদি আছে
সিঙ্গেল মাদি। এটা চেহারা এরকম লাল কে, টকটকা লাল গিয়ারের,
ভাই, এটা আল্লাহ দিছে, আমি জানি না ভাই।
মাশাল্লাহ, টকটকা লাল গিয়ারের। দর্শক মাদিটা দেখেন, একদম খুবই রেয়ার একটা কবুতর। তো ভাইজান, আর জোড়াটা কত, সিঙ্গেল মাদিটা কত?
জি ভাই, জোড়াটা নিলে একদম 1400, সিঙ্গেল মাদিটা নিলে 800, আর 3 পিস একসাথে নিলে 2000।
কঠিন হিসাব তো ভাই, হিসাব তো পুরো কঠিন হয়ে গেল। 3 পিস নিলে 2000, সিঙ্গেল মাদি নিলে 800, আর জোড়া নিলে 1400, 3 পিস নিলে 2000।
800, জোড়া নিলে 1400, 2000।
ডিম বাচ্চা ওই দুইটা মাদিরও ডিম বাচ্চা গ্যারান্টি দিবেন?
গ্যারান্টি ভাই, ডিম বাচ্চা গ্যারান্টি, জোড়া গ্যারান্টি, মাদিরও গ্যারান্টি।
দর্শক দেখছেন একদম পুরো ফুল গোলাপ খোপের। ঠিক আছে রিয়াদ ভাই, এরপরে জোড়া,
জি ভাই, অরেঞ্জ চিলা জোড়া। জি
মাশাআল্লাহ। এগুলো উড়বে কেমন?
ভাই, 4 ঘন্টা উড়াতে পারবো সর্বনিম্ন।
পুরা পাথর চোখের না?
জি ভাই,
পাথর চোখের কবুতর,
এই আরেকটা নর ভাই, অরেঞ্জ চিলা।
অরেঞ্জ ছিল নর।
এই যে ভাই এটার মাদি।
মাদিটা কি লাল চিলা?
লাল চিলা।
দর্শক মাদি হচ্ছে লাল চিলা। এক জোড়া মুজাওয়ালা, এক জোড়া মুজা ছাড়া।
জি
মাশাআল্লাহ, দুই জোড়া, দুই জোড়া ডিম বাচ্চা।
জি ভাই, গ্যারান্টি ভাই, একদম 1800।
কত চান? একদম 1800।
জি একদম ভাই, একদম।
আর একটু সহজ করেন ভাই,
এখানে কোনো দামাদামির অপশন নাই ভাই, কোনো সুযোগ নাই ভাই,
কোনো সুযোগ নাই, সুযোগ সব বন্ধ হয়ে গেছে, রাস্তা বন্ধ।
রাস্তা বন্ধ ভাই।
দর্শক দুই জোড়া মাত্র কত?
1800।
1800 টাকা। 4 ঘন্টা উড়াইতে পারবেন, ডিম বাচ্চা গ্যারান্টি সহকারে নিতে পারতেছেন মাত্র 1800 টাকায়। রিয়াদ ভাই,
জি ভাই।
এটা আবার কি শুরু করলেন ভাই? তো এটা কি ইন্ডিয়ান না পাকিস্তানিটা ভাই?
ভাই এটা ইন্ডিয়ানটা ভাই,
গত সপ্তাহে দিলেন বা গত লাস্ট ভিডিওতে দিলেন নাইরা চিনি কালদাম, আজকে দিয়ে চুইটাল দিয়ে শুরু করে দিছেন।
চুইঠাল দিয়ে শুরু করছি ভাই, আরো আছে তো ভাই, দাঁড়ান ভাই।
মাশাআল্লাহ, আরো আছে। নর মাদি কোনটা এটা দেখাবেন না ভাই?
ভিতরেরটা নর, বাইরেরটা মাদি।
এটা নর, এটা মাদি, ভুল হইতাছে, এটাই নর এটাই মাদি, ঠোকরাইলো, ও উল্টা হয়ে গেছে।
জি জি ভাই, ওইটা নর, এটা মাদি ভাই।
আচ্ছা নর মাদি শিওর তো?
জি ভাই, পাকিস্তানি কালদম ভাই,
আচ্ছা এটা পাকিস্তানি কালদম, এটা মাদি।
এটা মাদি
দর্শক দুই জোড়া, তো কয় জোড়া দিবেন কালদম?
ভাই। তিন জোড়া দিব, তিন জোড়া।
ফ্রেশ না ফাটা?
ফ্রেশ ভাই, ফ্রেশ
ফুল ফ্রেশ। দর্শক ফুল ফ্রেশ কালদম পাবেন আজকে তিন জোড়া একসাথে, মাশাল্লাহ। এটা আবার কি?
কালদম ভাই, পাকিস্তানি কালদম ভাই এগুলো।
নর, পাকিস্তানি কালদম নর,
এই যে ভাই তার মাদি
এটা মাদি। এই নরটা মনে হয় একটু কালো টালো আছে,
ভাই, এটা বুকে পশম, এটা টান দিয়ে আমি উঠাই দিলে পারতাম, কিন্তু আমি উঠাই নি ভাই, যা আছে এখানে অটোমেটিক করে যাবে ইনশাল্লাহ।
পরে যাবে এটা, পরে ফ্রেশ, অটোমেটিক পরে ফ্রেশ হয়ে যাবে। দর্শক আমি কবুতরগুলো চোখগুলো যদি একটু দেখানোর চেষ্টা করি। তো ভাইজান এই কবুতরগুলো উড়বে কতক্ষণ?
জি ভাই, 6 থেকে 7 ঘন্টা উড়াবে কবুতর ভাই।
6 থেকে 7 ঘন্টা।
জি
মাশাআল্লাহ। দর্শক দেখেন 6-7 ঘন্টা উড়াইতে পারবেন, ডিম বাচ্চা তো গ্যারান্টি দিয়েই দিলেন।
জি ভাই, একদম 3000 ভাই,
তো কত চাচ্ছেন এই তিন জোড়া? একদম 3000, কোনো সুযোগ নাই।
কোনো সুযোগ নেই ভাই।
এক জোড়া চুইঠাল, দুই জোড়া নাইরা, একদম 3000 টাকা।
জি একদম 3000।
আজকে আর কিছু আছে?
না না নাই।
তো মাশাআল্লাহ দর্শক আলহামদুলিল্লাহ আমরা অনেকগুলা কবুতর দেখাইছি, বিশেষ করে ময়না যাক তো পুরাই প্যাকেজে প্যাকেজ। এখানে 4 জোড়ার প্যাকেজ দেখাইলাম, এখানে আমরা চিলা পাইলাম মাশাআল্লাহ, তারপরে এখানে তো গররা পাইলাম 3 জোড়া, এখানে আছে আবার এক্সিবিশন হুমা। তো যার যে কবুতরটা ভালো লেগে থাকে অবশ্যই ভিডিও দেওয়া নাম্বারে রিয়াদ ভাইয়ের সাথে যোগাযোগ করে কবুতরগুলো নিয়ে নিতে পারবেন। রিয়াদ ভাই আসলে খুবই ভালো মানুষ, আর আমি এর আগের ভিডিওতে বলেছিলাম ওনার সাথে লেনদেন করতে কোনো অসুবিধা হলে উনি কারো টাকা যদি নিয়ে কবুতর না দেয় আমাকে জানাবেন, আমি আমার পকেট থেকে টাকা দিয়ে দিব। সো তাহলে এতটুক সিকিউরিটি দিচ্ছি মানে রিয়াদ ভাই কেমন মানুষ এটা আপনারা সবাই খুব ভালোভাবে জানেন। তো যাই হোক অনেক কথা বলে ফেললাম, ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক দিবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে দিবেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।